আপনারা দেখছেন মাছ ধরার চাইতে আনন্দ বেশি। গ্রামের খালে বিলে ঝিলে ছোট ছোট শিশুদের মাছ ধরা, অসংখ্য শিশুরা মাছ ধরতেছে। মাছ ধরার চাইতে তাদের আনন্দটাই বেশি। বিভিন্ন ধরনের পুঁটি মাছ, বৈশা মাছ, জাইয়া মাছ, ট্যাংরা মাছ, মাগুর, শিং, ছোট ছোট শিশুরা মাছ ধরতেছে। দেখুন কি আনন্দ তাদের মাছ ধরার মাঝে। মাছ ধরতেছে তারা, দেখেন কি চমৎকার দৃশ্য, ছোট ছোট শিশুদের মাছ ধরা। এই যে পলিথিনের ভিতরে মাছ লাফ দিতেছে। এই যে এখানে শিশুদের মাছ ধরার দৃশ্যগুলো আপনারা দেখতেছেন। এরকম যখন আপনার গ্রামের মাঠের খাল বিলের পানি কমে যায়, তখন পানি সেচার পাম্প দিয়ে মাছ ধরে চলে যাওয়ার পর একটু যখন পানি ছেড়ে দেয়, তখন ছোট ছোট ছেলে মেয়ের দল, তারা অত্যন্ত আনন্দের সহিত, এই যে ছোট ছোট মাছ, একটা কই মাছ ধরেছে একটা শিশু দেখতে পেলেন। তারা মহা আনন্দের সহিত হাত দিয়ে, হাত তিড়িয়ে, হাত তিড়িয়ে শৈল মাছ, আপনার টাকি মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন মাছ তারা ধরে। এই যে দেখতেছেন, ছোট ছোট ছেলে মেয়েদের মাছ ধরা, খুব চমৎকারভাবে তারা মাছ ধরতেছে। মাছ ধরার চাইতে আনন্দ বেশি। কাদার ভিতরে শরীর মেখে বিভিন্ন রকমের তারা কসরত করতেছে। আনন্দটাই তাদের মাঝে সবচেয়ে বেশি। আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি। কয়েকজন ছেলে আবার উপরে পাড়ের উপর দাঁড়িয়ে দেখতেছে। এই যে চমৎকার এই যে দৃশ্যগুলো, এগুলো সচরাচর অনেক সময় চোখে পড়ে খুব কম। তা আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি। আর একটা ছেলে নতুন করে আবার নামতে আছে। খুব মজা লাগতেছে। ওরা ওই যে কচুরিপানা, বিভিন্ন জংলা টংলা এগুলোর ভিতরে কই মাছ, টাকি মাছ, শৈল মাছ লুকিয়ে থাকে, সেগুলো ধরতেছে। এই যে পূর্ব দক্ষিণ প্রান্ত দিয়ে আবার এই যে হাত দিয়ে, সবচেয়ে চমৎকার লাগে যে গ্রামের ছেলেরা হাত দিয়ে সুন্দরভাবে হাত এড়িয়ে হাত এড়িয়ে বিভিন্ন মাছ ধরে ফেলে। এটা আছে জন্য এই যে একটা ছেলে দেখতেছেন মাছ ধরতেছে, একদম উদাম শরীরে, জন্মদিনের পোশাক পরনে একটু আছে। এই একটা মাছ দেখেছে, ধরার জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছে। চমৎকার, ওরে বাপ রে বাপ! এইভাবে তারা মাছ ধরতে আছে, প্রচুর আনন্দ মাছ ধরার চাইতে। তো আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে গ্রামের বিলে ছোট ছোট ছেলে, এই এখানে আরেকটা গর্ত, সেখানে পানি সেচ দিতেছে। কিছুক্ষণ পরে অনেক বড় বড় মাছ সেখানেও ধরা পড়বে, রুই, কাতলা, মৃগেল, বোয়াল। তার এখানে সবচেয়ে <laughs> এখনও তারা খোঁজ করে করে নিচ্ছে ছোট ছোট পুঁটি, টাকি, বিভিন্ন ধরনের মাছ। এই যে দেখতেছেন এখানে দুইটা ছেলে, এরাও হাত তিড়িয়ে হাত তিড়িয়ে ধরতেছে, শুধু লুঙ্গি, উদাম গায়ে, দেখতেছেন। তো এইভাবে তারা একে একে আমি আরও আরও নিকট থেকে দেখাচ্ছি, তারা মাছ ধরতেছে চমৎকারভাবে। এই যে কোচের ভিতরে মাছগুলো নিতেছে, আরও কয়েকটা ছেলে এগিয়ে আসতেছে। এইভাবে এই যে ছোট ছোট ছেলের দল, তারা তারা মাছ ধরে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম। এইভাবে আমি আপনাদেরকে ভবিষ্যতেও বিভিন্ন দৃশ্য দেখাবো মাছ ধরার। এই যে পলিথিনের ভিতর মাছ রেখেছে, সেটা লাফ দিতেছে। বাচ্চাদের মাছ ধরার চাইতে আনন্দটাই সবচেয়ে অনেক বেশি। আমি আপনাদেরকে একে একে এগুলো সব দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।